আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বাংলাদেশে ব্যাংকে বৈধ পথে রেমিটেন্স পাঠাচ্ছে এবং রেমিটেন্স বাংলাদেশে ঠিকই যাচ্ছে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে রেমিটেন্সগুলো দেশে পাঠাচ্ছে। তবে একটা অভিযোগ অনেকের শুনতেছি এবং আমার ইউটিউবে অনেকে আমাকে অভিযোগ করেছে, ভাইয়া আমরা দেশে টাকা পাঠাইছি। এক ভাই লেখছে যে ভাই টাকা পাঠাইছি আমি দেশে 5 লক্ষ, কিন্তু দুঃখের বিষয় হইছে টাকা দেশে গিয়েছে ঠিকই, কিন্তু ব্যাংকে টাকার সংকট। আচ্ছা, এই বিষয়টা আমরা অনেকেই জানি, বিভিন্ন ব্যাংক, যে ব্যাংকগুলোর পিছনে অনেকে যাচ্ছে। একজন ভদ্রলোক যিনি তার মেয়ের বিয়ের জন্য, আপনারা হয়তো ভিডিওটি দেখেছেন, নারায়ণগঞ্জের ব্যাংকে গিয়েছে, ব্যাংকের ক্যাশিয়ারের পিছনে পিছনে, ম্যানেজারের পিছনে পিছনে দৌড়তেছে তার টাকার জন্য। তো এই বিষয়গুলো যখন দেখি মাঝে মধ্যে নিজের কাছেও ভয় হই, কারণ বৈধ পথে টাকা পাঠাবো, ওই টাকাগুলো কি আমার পরিবার পাবে কি না, বা আমার পরিবারের হাতে পৌঁছবে কি না, বা ব্যাংকে যদি টাকা সংকট থাকে তাহলে আমরা করব কি? আমাদের এত কষ্টের টাকা, আমরা প্রবাসে রাত দিন কষ্ট করে টাকা উপার্জন করি। আমরা যারা সৌদি আরবে আছি প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে, প্রতিদিন 45, 46, 47 ডিগ্রি সেলসিয়াস রিয়াদে। এই গরমের মধ্যে কাজ করার পর যদি দেশে টাকা পাঠাই পরিবারের জন্য বা নিজের অ্যাকাউন্টে টাকা পাঠাই, আর যদি সে টাকাগুলো আমরা না পাই ক্যাশের জন্য, আমার টাকা, আমার কষ্টের টাকা আমি দেব দেশে, আর আমি দিয়ে টাকা দিয়ে যদি আমার পরিবার ব্যাংকের ম্যানেজারের পিছনে ঘুরতে হই কিংবা ব্যাংকে গিয়ে বসে থাকতে হই, তাহলে কিভাবে মানুষ যারা প্রবাসে রয়েছে তারা কিভাবে বৈধ পথে টাকা পাঠাবে? অনেকে এই অভিযোগটা করতেছে যে বাংলাদেশে বর্তমানে বেশিরভাগ ব্যাংকে, যে অন্য অন্য ব্যাংক, বেশ কয়েকটা ব্যাংকের নামও বলছে, আমি আসলে ব্যাংকের নামগুলো বলতে চাই না, যে ব্যাংকগুলোতে বর্তমান টাকা সংকট, 4 লাখ 5 লক্ষ টাকা যদি কোনো প্রবাসী ছাড়ে সেই টাকাগুলো তুলতে পারে না, বলে টাকা সংকট, টাকা নেই, ক্যাশ নেই। তাহলে রেমিটেন্স পাঠাবে কীভাবে? সরকার যে বলতেছে হালি রেমিটেন্স পাঠাও, বৈধ পথে রেমিটেন্স পাঠাও, বৈধ পথে রেমিটেন্স পাঠাও। যদি আমার টাকা আমি দিয়ে আমার পরিবার ঘুরতে হয়, তাদের পিছনে যদি মনি দিতে হয়, তাহলে কিভাবে টাকা পাঠাবে? এই অভিযোগটা কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকজন, আমরা তো যেহেতু সোশ্যাল মিডিয়া ইউজ করতেছি, ব্যবহার করতেছি, হ্যাঁ, অনেকে এই কথাগুলো বলতেছে যে ভাই টাকা ঠিকই ব্যাংকে যাচ্ছে, কিন্তু ক্যাশ টাকা নাই, তারা ব্যাংকে থেকে টাকা দিতে পারতেছে না। এই হচ্ছে বর্তমান দেশের পরিস্থিতি।